ধান মাড়ানোর সিজনে বাংলাদেশের অনেক জায়গায় ধান মাড়ানোর মেশিন ভাড়া দেওয়া হয়। তো কোথাও কোথাও এভাবে ভাড়া দেওয়া হয় যে আমার মেশিনে যত মন ধান আপনি মাড়াবেন, প্রতি মন ধানে 1 কেজি ধান আপনি আমাকে ভাড়া হিসেবে প্রদান করবেন। প্রশ্নোক্ত ক্ষেত্রে এভাবে ধান মাড়ানোর মেশিন ভাড়া দেওয়া কি বৈধ হবে? তো প্রিয় বন্ধু, চমৎকার একটি দিনই বিষয় আপনি জানতে চেয়েছেন। এই ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে, ধান মাড়ানোর মেশিন যদি এভাবে ভাড়া দেওয়া হয় তাহলে জায়েজ আছে, কিন্তু এক্ষেত্রে উত্তম হলো চুক্তিটা ব্যাপকভাবে করা, আমভাবে করা। মানে কি, যে বস্তু ভাড়া দেওয়া হয় সেখান থেকে উৎপাদিত ফসল কিংবা ফলাফল দ্বারা ভাড়া পরিশোধ করা উত্তম নয়। এজন্য চুক্তিটা এভাবে করবে যে আপনি যত মন ধান মাড়াবেন তার পরিবর্তে আমাকে 1 কেজি মিনিকেট চাল, 1 কেজি মিনিকেট ধান, 1 কেজি পাইজাম ধান, 1 কেজি 28 ধান আমাকে প্রদান করবে। তাহলে এক্ষেত্রে চুক্তিটি ব্যাপক হওয়ার কারণে পরবর্তীতে যেই ধান মাড়ানো হয়েছে সেটা যদি পাইজাম হয়ে থাকে, মিনিকেট হয়ে থাকে, 28 হয়ে থাকে, সেখান থেকেও যদি কেজি মেপে তার ভাড়া পরিশোধ করে, ধান মাড়ানোর মেশিনের ভাড়া পরিশোধ করে দেয়, তাহলে এটা বৈধ হয়ে যাবে। কিন্তু আম হওয়ার কারণে বিষয়টি তখন সঠিকভাবে সুন্দরভাবে আদায় হবে। আর যদি মেশিনে মাড়ানো ধান থেকে মূল্য পরিশোধ করার শর্ত করা হয়, জায়েজ তো হবে, কিন্তু উত্তম নয়। আল্লাহ পাক আমাদেরকে উত্তম পন্থায় আমল করার তৌফিক দান করুন।